লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ থানার মান্দারীতে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে বিল্ডিং বাড়ি নির্মাণ করার অভিযোগ পাওয়া গেছে। অভিযোগের ভিত্তিতে সরজমিন ঘুরে জানা যায়, গন্ধব্যপুর গ্রামের ইয়াসিন মৌলভী সাহেবের বাড়িতে মৃত সুজায়তুল্লাহর ছেলে হুমায়ুন কবিরের নিজ দখলীয় সম্পত্তিতে একই বাড়ির মৃত আব্দুল গোফরানের ছেলে মোহাম্মদ হোসেন ও মাসুদ আলম সম্পূর্ণ অবৈধভাবে জবরদখল করে বিল্ডিং বাড়ি নির্মাণ করছেন।
মিথ্যা মামলা যে একটা ধর্ষণ মামলাতে মিথ্যা মামলা দিছে, ওটাতে আমরা ইয়ে পাইছি।
এটা হচ্ছে আমাদের ওয়ারিশি এবং আমাদের বর্তমান রেকর্ডীয় মালিকীয় আমাদের দখলীয় সম্পত্তি এরা জোরপূর্বকভাবে আমাদের জায়গার মধ্যে এই বিল্ডিং করতেছে। এরা দেওয়ানি আদালতে মামলা আছে, স্ট্যাটাসে থাকা অবস্থায় এরা আইনের তোয়াক্কা করে না, আইন অমান্য করে এরা কাজ করতেছে।
এই নিয়ে দীর্ঘদিন ধরে জটিলতা ও নানাভাবে হয়রানি করার হীন উদ্দেশ্যে মামলা দিয়ে আসছে মাসুদ আলমের স্ত্রী, যা পরবর্তী সময়ে পিআইবির তদন্তে ভুয়া ও মিথ্যা প্রমাণিত হয়। মোহাম্মদ হোসেন ও মাসুদ আলম মিলে আলাদা দুটি খণ্ডে জমি দখল করে আলাদাভাবে বিল্ডিং করছেন।
আদালতে মামলা আছে, এরা আদালত মানে না, এরা জোর করে এগুলো করতেছে। আমরা আদালতের আশ্রয় চাই।
কাজটা করিয়েন না, সামাদা ওই যা কাগজপত্র আপনারা আইলে কেউ কোনো বাধা দিব না। এইলা মহিলা মানুষ গাদ দিকে পড়ে সবসময় রড দি বাড়ি দেন তো ছেলে হোক ইয়ার রড ডর দিচ্ছে আর মহিলা দিছে আর ইয়ার ফাঁকে দিব।
মিথ্যা মামলা ও জমি জবরদখল করে বিল্ডিং নির্মাণের নিয়ে আমরা মাসুদ আলমের স্ত্রীর সাথে কথা বলতে চাই।
সে বয়ানে তো আমরা দুইজন দুই সাইডে ঘর ধরছি।
আপনারা কি এগারো না নির্যাতন মামলা দিছিলেন?
না তো ঘরে যদি ঢুকে তাইলে আমি কি এটা লাগি কোনো প্রতিবাদ করতাম না স্যার? পিপিআই এর মাধ্যমে গেছেন, পিপিআই আমগরে ফোন দিছিলাম, আমরা মনে করছি এটা ভুয়া। ওইখানে আমরা আর এই সম্মত যাই না যে ওই মামলা আমগো বিপক্ষে চলে গেছে, খারিজ করে দিছে। তোমার কাছে পেয়েছি কিনা?
আর আপনার কাছে কি দলিল আছে?
আঙ্গ কাছে আঙ্গ দাদা শ্বশুরের কোনো দলিল আমগো কাছে আছে, কিন্তু ওটা কোর্টে, এটা আমার কাছে এখন নাই, কিন্তু হাতে আছে স্যার, আছে।
আচ্ছা, তো দলিল না থাকলে আপনারা জমি খাইবেন কিভাবে?
আমরা
হেজা তো হিজা খতিয়ান দৃষ্টি মালিক, আমরা তো হিজা খতিয়ান দৃষ্টি।
খতিয়ান দৃষ্টি মালিক।
এই নিয়ে চলমান মোকদ্দমায় স্থগিতাদেশ থাকলেও তা মানছেন না জবরদখলকারীরা। কিছুদিন কাজ বন্ধ রাখলেও আবার নতুন করে কাজ শুরু করছেন তারা। এই নিয়ে স্থানীয়ভাবে কয়েক দফা বৈঠকে বসলেও তা মানছেন না হোসেন মাসুদ গংরা। পরে আদালতে শরণাপন্ন হলে তা আদালত স্থগিতাদেশের নির্দেশ প্রদান করে। এই নিয়ে মামলা তদন্ত কর্মকর্তা চন্দ্রগঞ্জ থানা পুলিশ আনোয়ার হোসেন বলেন, আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি, কাজ বন্ধ রাখার নির্দেশ প্রদান করেছি।